দর্শক, বাংলাদেশের প্রথম ওটিটি নিউজ প্ল্যাটফর্ম এক টাকার খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শরীফুল্লাহ কায়সার সুমন। আপনারা জানেন যে সুন্দরবন বাংলাদেশের এই উপকূলীয় অঞ্চলকে সুরক্ষা করে মায়ের মতন করে। সেই সুন্দরবন মায়ের মতন করে আগলে রাখলেও সেই মার কিন্তু পিঠ, বুক, সারা শরীর ক্ষতবিক্ষত হয়েছে এই রেমালের আঘাতে। দুই দিনের টানা বৃষ্টি, ঝড়ো হাওয়া, রিমাল কিন্তু ক্ষত বিক্ষত করেছে সুন্দরবন অঞ্চলকে। বিশেষ করে আমি যদি বলি যে রিমাল এবার যে ক্ষয়ক্ষতি করেছে তার মধ্যে বন্য প্রাণীদেরকে কিন্তু ক্ষতি করেছে। এটি প্রাথমিক যে ক্ষয়ক্ষতি নিরূপণ করেছে তাতে কিন্তু বন বিভাগ খুলনা অঞ্চল থেকে যেটি গণমাধ্যমকে জানিয়েছে মিহির কুমার দো, তিনি জানিয়েছেন যে এটি হচ্ছে করমজল সহ অন্যান্য অঞ্চলে কিন্তু অনেকগুলো হরিণ মারা গিয়েছে। তারা হরিণের লাশ ভেসে আসতে দেখেছেন এবং পাওয়াও গিয়েছে। এছাড়াই বলে রাখা দরকার, সাতক্ষীরা রেঞ্জ, খুলনা এবং পশ্চিম এবং পূর্ব রেঞ্জ উভয়ই কিন্তু অনেকগুলো বন বিভাগের যে অফিসগুলো রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। জেটি যেগুলো রয়েছে, যেটার মাধ্যমে নদী থেকে অফিসে যাতায়াত করতে হয় বা অফিস থেকে নদীতে নামতে হয়, সে জেটিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে বলে রাখা দরকার, সুন্দরবনের সাথে সম্পৃক্ত যেসব ট্রলার নৌকা রয়েছে সেগুলোর কিন্তু চাল উড়ে গিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে বলে রাখা দরকার যে একই সাথে বিশেষ করে এই ট্যুরিজমের সাথে যারা, পর্যটনের সাথে যারা যুক্ত, তাদের কিন্তু পর্যটন কেন্দ্রগুলো সেগুলো কিন্তু কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যুক্ত করছি এখানে টাইগার পয়েন্ট, এখানকার বিশেষ করে সুন্দরবন সাতক্ষীরা অঞ্চলের গুরুত্বপূর্ণ রিসোর্ট টাইগার পয়েন্ট। টাইগার পয়েন্টের যে সুশীলনের পরিচালক মোস্তফা আখতারুজ্জামান, তিনি জানাচ্ছেন যে সার্বিক পরিস্থিতিটা আপনার কাছ থেকে জানতে চাই, সুন্দরবনের কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং একই সাথে আপনার কাছে একটু জানতে চাই যে পর্যটন খাতে আসলে এর প্রভাব কতটা পড়বে।
আসলে আমরা দীর্ঘদিন ধরে 2007 সাল থেকে আমরা সুন্দরবন এলাকায় রিসোর্ট তৈরি হয়েছে আমাদের আইলা, এবং পরবর্তী সময় আমাদের এই কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হয়ে পানির তলায় ছিল। এবারের ঝড়টা একটা দীর্ঘ সময় ধরে একটানা বয়ে গেছে এবং অনেক সময় নিয়েছে, প্রায় 2 দিন। এত দীর্ঘ সময় ঝড় আমরা দেখিনি। পাশাপাশি সুন্দরবনে অনেক গাছগাছালি ক্ষতি হয়েছে, পর্যটন শিল্পের যে ট্রলারগুলো সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের রিসোর্টও বেশ কিছু পানি ওঠা সহ ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলো আমরা ঠিক করার চেষ্টা করছি। মূলত ক্ষয়ক্ষতির দিক থেকে মানুষ এবং পশুপালের এদিকে না হলেও হরিণ সহ অন্যান্য এলাকায় ব্যাপক হয়েছে। তবে সাতক্ষীরা এলাকায় গাছগাছালি প্রচণ্ডভাবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঝড়টা উপর দিয়ে যাওয়া আমরা অনেকটা রেহাই পেয়েছি। বিশেষ করে ঘর
তার মানে সুন্দরবন অনেকটা রক্ষা করেছে।
রক্ষা করছে আমাদের পুরো পুরো সেপটা একদম সুন্দরবন। ওখানে আঘাত আসার পর উপর দিয়ে চলে গিয়ে আমরা নিচের যে বেড়িবাঁধ এবং ঘর বাড়িগুলো আমাদের অনেকটা মানে নিরাপদ ছিলাম আমরা।
ধন্যবাদ জানাচ্ছি মোস্তফা আখতারুজ্জামান। বলছিলেন যেভাবে আমরা সুন্দরবনের এই সাতক্ষীরা অঞ্চলে যে ক্ষতি শিকার মানে সেভাবে না হলেও আমরা কিন্তু একটা বিষয় কিন্তু দেখেছি যে এই অঞ্চলে যেসব হরিণ চলে এসেছিল সেসব হরিণগুলোকে কিন্তু রক্ষা করে বনের মধ্যে প্রবেশ করানো হয়েছে। এ বিষয়ে আমরা যুক্ত করব সুন্দরবনের বুড়িগোয়ালিনী ফরেস্টের স্টেশন অফিসার হাবিবুল ইসলামকে, এবং আমরা চেষ্টা করব মিহির কুমার দো যিনি সিএফ, তার বক্তব্য আমরা গ্রহণ করবার চেষ্টা করব।
আমরা এই দুর্যোগকালীন মুহূর্তে আমাদের সকল স্টাফকে নিরাপদ স্থানে নিয়ে এসেছি। এই রেমাল ঘূর্ণিঝড়ে আমাদের বেশ কিছু জেটিঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের মিষ্টি পানির পুকুরগুলোতে লবণ পানি ঢুকে গিয়েছে। আমাদের রাস্তাঘাট এবং কিছু রিংবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের জানা মতে এখন পর্যন্ত সাতক্ষীরা রেঞ্জে কোনো মৃত বন্যপ্রাণী পাওয়া যায়নি। আমরা আমাদের অক্লান্ত প্রচেষ্টায় তিনটি জীবিত হরিণকে উদ্ধার করে বনের মধ্যে অবমুক্ত করেছি। আমরা এখন পর্যন্ত সার্বিক অবস্থা পর্যবেক্ষণে।
দীর্ঘ প্রায় 36 ঘন্টা সুন্দরবনের উপকূলীয়বর্তী বনাঞ্চলসমূহ ঘূর্ণিঝড় রেমালের আঘাতে এবং জলোচ্ছ্বাসের প্রভাবে নিমজ্জিত ছিল এবং এই নিমজ্জনের ফলে আমাদের বন বিভাগের পক্ষ থেকে যেটুকু প্রাথমিক প্রতিবেদন পাওয়া গেছে সেখানে দেখা গেছে যে সুন্দরবনের অভ্যন্তরে যতগুলো আমাদের মিষ্টি পানির পুকুর ছিল, যে বিশেষ করে যেগুলা বন্যপ্রাণী সুন্দরবনে যে সমস্ত বনজীবীগণ প্রবেশ করেন, এছাড়া বনকর্মীগণ যেখান থেকে খাবার পানি সংগ্রহ করেন, প্রায় সবগুলোই আমাদের পাড় ভেঙে গেছে এবং সেখানে লবণাক্ত পানিতে নিমজ্জিত হয়ে পড়েছে। কাজেই ভবিষ্যতে সুন্দরবনে বন্যপ্রাণী এবং মানুষের জন্য খাবার পানির, মিষ্টি পানির সংকট দেখা দেবে। এছাড়াও আমরা দেখেছি যে জোয়ারের সময় এবং জলোচ্ছ্বাসের সময় বেশ কিছু বন্যপ্রাণীর দিক বিদিক ছুটোছুটি করছে এবং আমরা পানি নেমে যাওয়ার পরে দুইটি মৃত আমরা হরিণ উদ্ধার করেছি এবং এর পাশাপাশি ভেসে যাওয়ার সময় কিংবা লোকালয়ে চলে গেছে এরকম প্রায় 13টি আমরা হরিণ বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছি। এটা আমাদের এখনও খোঁজ চলছে।
তবে অনেকেই জানিয়েছেন যে অনেক জলোচ্ছ্বাসের সময় তারা বনের হরিণ কিংবা অন্য প্রাণীদেরকে ভেসে যাওয়া দেখতে পেরেছেন, কিন্তু সেটা আসলে সেই সময় উদ্ধার করার মতো অবস্থা ছিল না। সার্বিকভাবে এখন আমাদের যেটা হয়েছে যে সুন্দরবনের যে পুকুরগুলো নিমজ্জিত হয়ে গেছে নোনা পানিতে, সেগুলাই সেচ দিয়ে লবণ পানি মুক্ত করে সেখানে আবার বৃষ্টি পানি ধরার ব্যবস্থা করতে হবে। এছাড়া সুন্দরবনের বেশ কিছু অবকাঠামো, বিশেষ করে প্রতিটা ক্যাম্প এবং স্টেশনে যে সমস্ত আমাদের কাঠের জেটি ছিল সেগুলো অধিকাংশ ক্ষেত্রে ভেঙে গেছে। এছাড়া অন্যান্য অবকাঠামোগত কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সেই বিষয়টা আমরা মূল্যায়ন করছি এবং এটা পরবর্তীতে মেরামত কিংবা পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া এটা দেখা গেছে যে সুন্দরবনে এইবার কিন্তু গাছের উপর যে ধকলটা সেটা মানে তুলনামূলকভাবে কম হয়েছে। তবে এই ধকলটা যেহেতু জলোচ্ছ্বাস প্রবল আকারে হয়েছে, কাজে আমার কাছে মনে হয়েছে যে এইবার সুন্দরবনের প্রাণীকুল বেশি এফেক্টেড হয়েছে।
দর্শক, এই ছিল সুন্দরবন অঞ্চলের যে ক্ষয়ক্ষতি এবং সার্বিক চিত্র, রিমাল পরবর্তী যে সার্বিক চিত্র তার সর্বশেষ।